একটু আপনি সাইডে, সাইডে।
এখন গভর্নরও হয়ে গেছে। সুতরাং ত্রিপুরার নাম এখন কেউ জানা নাই না। আমরা যখন যুবক ছিলাম, ত্রিপুরা কোথায় বললে আমরা আসামে বলতাম। এখন ত্রিপুরা বললে ত্রিপুরাই জানে মানুষ, ঠিক? এটা মোদিজির কৃতিত্ব বেশিরভাগ।
দীর্ঘদিন ধরেই আপনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিলেন। আর যে জায়গায় আপনাকে রাজ্যপাল করা হয়েছে সেটা কংগ্রেস শাসিত রাজ্য। তো সেই জায়গাতে কাজ করতে কোনো অসুবিধা হবে কি? কি মনে হয়?
না, আমরা এই ডেমোক্রেসি সবখানে একখানে শাসন, একরকম পার্টি শাসন করতে হবে, এটা চাই না তো, ঠিক না? এটা ভারতবর্ষ, এটা এরকমই, বিভিন্ন কালচার, বিভিন্ন সরকার, বিভিন্ন সব কিছু, সেটাই তো ডেমোক্রেসি না? সেটাকেই বলে ডেমোক্রেসি।
একদম, কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর প্রথম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পেয়েছে রাজ্য এবং আপনাকে দিয়ে পেয়েছে রাজ্যপাল। তো এটা কি ত্রিপুরার জন্য একটি অন্যরকম বার্তা, কি বলবেন?
একদম, আমি বলেছি, ত্রিপুরাকে সারা, কি বলে, এখন সারা ভারতবর্ষ চিনে। প্রতিমন্ত্রী হয়েছে, প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রী ত্রিপুরা থেকে হয়েছে মোদিজির আমলেই, এবার রাজ্যপাল হচ্ছে, ঠিক না? পদ্মশ্রী আগে কয়টা ছিল? একটা দুটো। রথীন দত্ত আমার মনে আছে, আমরা যখন বয়স কম ছিলাম তখন। আজকে পাঁচ ছটা কি বলে পদ্মশ্রী আছে। তো ত্রিপুরাকে একটা হাইলাইট করার জন্য একটা চেষ্টা ওনার মনে সবসময় থাকে, সেটার জন্য আমরা খুব কৃতজ্ঞ। এবং কতবার
তেলেঙ্গানাবাসীদের জন্য কি চেয়েছেন আজকে?